নদীর তীরে অস্ত যাওয়া সূর্যের মনোমুগ্ধকর সৌন্দর্য আর স্বর্গীয় আভায় রাঙানো আকাশের নিদারুণ শোভা, প্রকৃতির এই অপরূপ রূপের মাধুরী দেখে দু চোখের তৃষ্ণা যেন মেটেই না। নদী তীরে সূর্যাস্তের সৌন্দর্য বহুমাত্রিক। প্রবাহমান জলরাশির উপরে অস্তগামী সূর্যের রক্তিম উদার আকাশের প্রতিফলন, প্রকৃতির এ যেন এক অপূর্ব মেলবন্ধন। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Travel Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা ব্লগের সাথে। আশা করি সকলেই ভালো আছেন। আমরা চলে গিয়েছিলাম একটা দারুণ জায়গায়। সেই জায়গাটা কিন্তু আমাদের কলকাতাতেই অবস্থিত। জায়গাটা আপনারা কম বেশি সকলেই চেনেন। অস্তমিত সূর্যকে গঙ্গার তীর থেকে দেখার যে কি আনন্দ তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমাদের পশ্চিমবঙ্গে হুগলি নদীর তীর বরাবর অবস্থিত ভীষণ সুন্দর একটা জায়গা এই Princep Ghat, যেটা আপনারা প্রায় কম বেশি সকলেই জানেন, গিয়েছেন এবং সকলের কাছে খুবই পরিচিত এই জায়গাটা। বাগান, লন, পার্ক আর তারই মধ্যে থাকা বেঞ্চ ও বিশাল বড় বড় ছায়াময় গাছের উপস্থিতি সব মিলিয়ে প্রকৃতিপ্রেমীদের জন্য জায়গাটা ভীষণ শান্তিপূর্ণ। এখানে কিন্তু যদি বয়স্ক মানুষেরাও আসেন সেক্ষেত্রে একটু হাঁটার পরে বসার অনেক জায়গা রয়েছে। এই Princep ঘাটে আমি যতবারই এসেছি এই গাছের সারির মধ্যে দিয়ে নদী দেখতে দেখতে যখন এগিয়ে যাই আমার বেশ নস্টালজিক ফিল হয়। হুগলি নদীর তীর বরাবর বাগান ও গাছের সারির মধ্যে দিয়ে নদীর শান্ত শীতল হাওয়া খেতে খেতে দারুণভাবে কিন্তু আপনারা হাঁটতে পারবেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু, ঠিক তারই নিচে এই Princep ঘাটটা অবস্থিত। আমার তো ভীষণ ভালো লাগে জায়গাটা, আর সব থেকে বেশি ভালো লাগে এই যখন সূর্যটা অস্ত যায় ঠিক সেই সময়টায়। অস্তগামী সূর্যের রক্তাভ আকাশ আর তারই নিচে এই সুন্দর শান্ত হুগলি নদীর জল বয়ে চলেছে আর তারই মধ্যে দিয়ে যাচ্ছে নৌকোগুলো। কি যে সুন্দর পরিবেশ, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কতবার এখানে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন। আর এই দেখুন, আমরা একদম ঠিক দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতুর নিচে দাঁড়িয়ে আছি। আর তার ঠিক সামনেখানেই কি রয়েছে জানেন? এই দ্বিতীয় হুগলি সেতুর ঠিক নিচেই সামনে রয়েছে এই যে Princep Ghat রেলওয়ে স্টেশনটা। এই Princep Ghat রেলওয়ে স্টেশনটা কিন্তু অ্যাকচুয়ালি চক্ররেলের আন্ডারে পড়ে, আর এটা গড়িয়া স্টেশন হয়ে মাঝেরহাটের দিকে চলে যায়। আমি একবার এই চক্ররেল তথা Princep Ghat থেকে কিন্তু এই ট্রেনে চেপেছিলাম এবং খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছিল এই যে রেলওয়ে স্টেশনটা। এই বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু উনিশশো বিরানব্বই সালে প্রায় তিনশো অষ্টআশি কোটি টাকা খরচ করে নির্মিত হয়েছিল।
প্রায় দু হাজার সাতশো ফুট বা আটশো বাইশ পয়েন্ট নয় ছয় মিটার লম্বা এই কেবল স্টেট ছয় লেনের টোল ব্রিজটা কিন্তু ইন্ডিয়ার সর্বপ্রথম তৈরি হয়েছিল। উনিশশো বিরানব্বই সালের আগে ভারতবর্ষে কিন্তু এর আগে কখনো কেবল স্টেট এরকম ব্রিজ তৈরি হয়নি। তাই ভারতবর্ষের ইতিহাসে এই ব্রিজটাই ছিল সর্বপ্রথম এরকম একটা ব্রিজ। আর এইসব দেখে ঘুরতে ঘুরতে কিন্তু আমরা চলে এসেছি জেমস প্রিন্সেপের সৌধের সামনাসামনি। এই সামনে জেমস প্রিন্সেপের যে সমস্ত কার্যকলাপ রয়েছে সেটা লেখা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এটা একবার ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন। বহুমুখী প্রতিভা সম্পন্ন বিখ্যাত ভারততত্ত্ববিদ জেমস প্রিন্সেপ আঠারোশো উনিশ সালে ভারতে আসেন। তারপরে আঠারোশো উনতিরিশ সালে কলকাতার টাকশালে অ্যাসে মাস্টার হিসাবে তিনি প্রথম যোগদান করেন এবং তার সঙ্গে সঙ্গেই এশিয়াটিক সোসাইটির বাংলা শাখার সচিব পদে যোগদান করেছিলেন। এই সময়কালে তার উল্লেখযোগ্য কাজগুলো ছিল ব্রাহ্মী ও খরোষ্ঠী ভাষা পড়ার লিপিমুদ্রা আবিষ্কার, একই রকম ওজন ও মাপের ধাতু মুদ্রা আবিষ্কার এবং সাথে হুগলি নদী ও সুন্দরবনের সংযোগ রক্ষাকারী সার্কুলার ক্যানেল খনন, আরও এই সমস্ত বিভিন্ন কাজ তিনি করেছিলেন। পরবর্তীকালে জেমস প্রিন্সেপের মৃত্যুর পরে জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে এই প্যালাডিয়ান বারান্দাটি তৈরি করা হয়েছিল এবং এই বারান্দাটি কে ডিজাইন করেছিলেন জানেন? ডাব্লিউ ফিটজেরাল্ড। এবং আঠারোশো তেতাল্লিশ সালে কলকাতার নাগরিকদের প্রায় বারো হাজার টাকা দানে এই স্মৃতিসৌধটা কিন্তু তৈরি করা হয়েছিল। ম্যান ও ওয়্যার নামে একটি জেটি ঘাটও কিন্তু রয়েছে এখানে, যেটা কলকাতা পোর্ট ট্রাস্টের অন্তর্গত। ব্রিটিশ শাসনকালে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ যখন আমাদের কলকাতায় আসতেন তখন কিন্তু এই জেটি ঘাটেই তারা নোঙর ফেলতেন। জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে এই যে সৌধটা বানানো হয়েছিল, এটা এতটাই সুন্দর দেখতে, অনেকটা গ্রিক ভাস্কর্যের সঙ্গে এর মিল পাওয়া যায়। জায়গাটা ভীষণ সুন্দর এবং এর এক একটা থামগুলো দেখুন কি বড় বড়, এবং এই জায়গাটা খুবই মনোরম। ঠিক সন্ধ্যের সময়তে যখন ওপরে দ্বিতীয় হুগলি সেতুতে আলো জ্বলে এবং তার সঙ্গে সঙ্গে এই সামনের সৌধটাতেও আলো জ্বলে, দেখতে বেশ মায়াবী লাগে। যদি সন্ধেবেলা হয় তাহলে কিন্তু আপনারা এখানে এটার একটা অপরূপ দৃশ্য দেখতে পাবেন। এই জায়গাটাতে আসলে কিন্তু আপনাদের মনে এক অনাবিল শান্তি চলে আসবে। চারিদিকে এত পাখি রয়েছে, বিশেষ করে টিয়া পাখি, যে তাদের কিচিরমিচির আওয়াজে মনটা বেশ উতলাই হয়ে ওঠে। পেছনে টিয়া পাখির জোরে জোরে আওয়াজ শুনতে পাচ্ছেন? আর ওই দেখুন উঁচুতে একটা টিয়া পাখি তার বাসার ভিতরে ঢুকছে। দাঁড়ান, আপনাদেরকে এই টিয়া পাখিটার বাসাটাকে একটু জুম করে দেখাই।
দেখতে পাচ্ছেন টিয়া পাখিটাকে? ওই দেখুন নালির ভেতরে ঢুকছে, ওখানে ওর বাসা রয়েছে। দেখুন ঠিক দিনের আলো শেষ হবে আর বিকেল গড়িয়ে সন্ধে হবে, ঠিক এই সময়তেই এই জায়গাটা কি সুন্দর মায়াবী লাগছে। ওপরে দ্বিতীয় হুগলি সেতু আর তারও ওপরে খোলা আকাশে পাখিদের বাড়ি ফেরার তাগিদেই কলকাকলি, আর তার ঠিক নিচে রয়েছে এরকম সুন্দর আলোকময় জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধটা। কি সুন্দরভাবে দেখুন দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের বহু না বলা কথা সাথে নিয়ে। কোনো এক ছুটির বিকেলে সমস্ত চিন্তাকে কিছু সময়ের জন্য ছুটি দিতে চলে আসুন এখানে, কাটিয়ে যান দুই থেকে তিন ঘন্টা। কথা দিচ্ছি এই জায়গাটা আপনাদের দারুণ এক বিকেল উপহার দেবে, যা আপনাদের স্মৃতির মণিকোঠায় থেকেই যাবে। জায়গাটা ভীষণ সুন্দর, তাই আপনাদেরকে বলছি বারে বারে এখানে আসতে। এই প্রিন্সেপ ঘাটে আসা কিন্তু ভীষণ সহজ। হাওড়া বা শিয়ালদা যে কোনো জায়গা থেকে আপনারা অনায়াসে আসতে পারবেন। হাওড়া বা শিয়ালদাতে যে কোনো মানুষকে যদি আপনারা জিজ্ঞেস করেন বাবুঘাট যাবেন বা প্রিন্সেপ ঘাট যাবেন, তারা কিন্তু আপনাদেরকে কোন রুটের বাস যাবে সেটা জানিয়ে দিতে পারবে। এছাড়া বাস ছাড়াও আপনারা কিন্তু অটো, ট্যাক্সি বা নিজেদের কার থাকলে সেই নিয়েও চলে আসতে পারেন এখানে। এন্টারটেনমেন্টের কোনো অভাব কিন্তু এখানে হবে না। আর তাছাড়াও গঙ্গার পাড়ে বসে দুটো মিনিট যদি ঠান্ডা হাওয়ায় সময় কাটাতে পারেন, মনটা কিন্তু এমনিতেই শান্ত হয়ে যাবে। এই প্রিন্সেপ ঘাট হলো কলকাতার অন্যতম প্রাচীন বিনোদন স্পট। মানুষজন এখানে ছুটির দিনে সময় কাটাতে আসেন। এখানে বিনোদনের অনেক অপশন রয়েছে। আপনারা নদীতে নৌকোর দ্বারা ভ্রমণ করতে পারবেন। এখানে অনেক খাবারের স্টলও কিন্তু রয়েছে। সেখান থেকে খাবার কিনে নদীর তীরে ঘাটে বসে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে বসে তা উপভোগ করতে পারবেন। সাথে সাথে বাগানও রয়েছে, সেখানে বসেও সময় কিন্তু আপনারা কাটাতে পারেন। আর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের আলো জ্বলছে নৌকাগুলোতে, এই নৌকাগুলোতে চেপেই কিন্তু আপনারা গঙ্গাবক্ষে ভ্রমণ করতে পারবেন। আধ ঘন্টার জন্য চারশো টাকা করে লাগে। তাই যদি আপনারা নদীতে নৌকা ভ্রমণ করতে চান তাহলে অনায়াসে এই নৌকায় করে চেপে আধ ঘন্টা সময় কাটিয়েও নিতে পারেন। সূর্য কিন্তু অনেকক্ষণ আগেই অস্ত চলে গিয়েছে, তবুও আকাশের রং দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কমলা রংটা যায়নি। বেশ সুন্দর দেখতে লাগছে এই সময়টাতে। নিচে গঙ্গা নিজের মনে বয়ে চলেছে আর ওপরে কমলা রঙের আকাশ। আপনারা কিন্তু প্রিন্সেপ ঘাট দিনের যে কোনো সময়তে আসতে পারেন। সকাল পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত এই প্রিন্সেপ ঘাট খোলা থাকে।
Princep Ghat রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আমি আজকে আপনাদেরকে এই ভ্লগে জানিয়েছি। তাই যদি ভ্লগটা আপনাদের ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লেগেছিল নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই কোয়ারির অ্যান্সার দিতে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।